মহান আল্লাহ তাআলা বলেন, আমি মানুষকে আদেশ করেছি পিতামাতার সঙ্গে সদাচরণ করার জন্য। তার জননী তাকে কষ্টের পর কষ্ট করে গর্ভে ধারণ করেছে এবং কষ্টের পর কষ্ট করে তাকে প্রসব করেছে। মহান আল্লাহ তাআলা সকল মানুষকে লক্ষ্য করে পিতামাতার সঙ্গে সদাচরণ করার নির্দেশ দিয়েছেন এবং বিশেষ করে মায়ের কথা উল্লেখ করেছেন। কেন? কারণ হলো মা এমন কতগুলি কষ্ট করে যে কষ্টে পিতা শরিক থাকে না। মহান আল্লাহ তাআলা পিতামাতার সঙ্গে সদাচরণ করার নির্দেশ দিয়েছেন। পিতামাতার সঙ্গে সদাচরণ করা একজন সন্তানের নৈতিক দায়িত্ব, ইমানি দায়িত্ব, কর্তব্য, তার উপর এটি ফরজ করে দেওয়া হয়েছে। বিশেষ করে মায়ের কথা উল্লেখ করা হয়েছে, কারণ মা এমন কতগুলি কষ্ট করে যে কষ্টের সঙ্গে পিতা শরীক থাকে না। ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষকে পিতামাতার সঙ্গে সদাচরণ করার নির্দেশ দিয়েছি। সদাচরণ করার নির্দেশ, কিভাবে সদাচরণ করবে, কিভাবে ভালো ব্যবহার করবে, কখন ভালো ব্যবহার করবে, মহান আল্লাহ তাআলা সূরা বনী ইসরাঈলে বিস্তারিতভাবে উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা বলেন, আপনার রব চূড়ান্ত নির্দেশ দিয়েছেন যে তোমরা আল্লাহ ছাড়া আর কারো উপাসনা করবে না, আল্লাহ ছাড়া আর অন্য কারো ইবাদত করবে না, অর্থাৎ একমাত্র তোমরা আল্লাহর ইবাদত করবে। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং পিতামাতার সঙ্গে সদাচরণ করবে। বিশেষ করে যখন পিতামাতা উভয় অথবা তাদের কোনো একজন বার্ধক্যে উপনীত হবে, তখন তোমরা তাদের সঙ্গে কেমন ব্যবহার করবে? ফালা তাকুল্লাহুমা উফ ওয়ালা ফালা তাকুল্লাহুমা উফ, তখন তোমরা তাদের সঙ্গে উফ শব্দ উচ্চারণ করবে না। ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা, তাদেরকে ধমক দিয়ে কোনো কথা বলবে না।
তাদের সঙ্গে নম্র মিষ্টি ভাষায় কথা বলবে। নম্র মিষ্টি ভাষায় কথা বলতে হবে, ধমক দিয়ে কোনো কথা বলা যাবে না। কারণ মানুষ যখন বৃদ্ধ হয়ে যায় তখন কাজে ভুল করে বেশি। সন্তান যুবক, পিতামাতা বৃদ্ধ হয়ে গেছে, এখন একটা কথা জিজ্ঞাসা করলো, একবার দুইবার তিনবারের বেলায় সন্তান রেগে যেয়ে ধমক দিয়ে কথা বলে। আল্লাহ তাআলা বলেন কখনোই নয়, ধমক দিয়ে কথা বলবে না। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, তাদের সঙ্গে সুন্দর নম্র মিষ্টি ভাষায় কথা বলবে। সন্তান যদি পিতামাতার সঙ্গে ভালোভাবে কথা বলে, আল্লাহ পাক এই নির্দেশ দিয়েছেন, পিতামাতার সঙ্গে সদাচরণ করার নির্দেশ দিয়েছেন। সন্তান যদি পিতামাতার সঙ্গে সদাচরণ করে, ভালো ব্যবহার করে, মহান আল্লাহ তাআলা তাদের কি পুরস্কার দিবেন দুনিয়া এবং আখিরাতে? হাদিস থেকে শুনুন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুমা জান্নাতুকা আও নারুক। এক সাহাবী জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, সন্তানের উপরে পিতামাতার কি অধিকার রয়েছে, কি হক রয়েছে? সন্তানের উপর পিতামাতার কি অধিকার, কি হক রয়েছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট কথাই জানিয়ে দিলেন, হুমা জান্নাতুকা আও নারুক, তোমার পিতামাতা তোমার জন্য জান্নাত, তোমার পিতামাতা তোমার জন্য জাহান্নাম। সন্তান যদি পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করে, পিতামাতার সঙ্গে সদাচরণ করে, পিতামাতাকে খুশি করতে পারে, পিতামাতা খুশি হয়ে গেলে মহান আল্লাহ তাআলা খুশি হবেন। এই আমলের বদৌলতে মহান আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন। আর যদি পিতামাতার সঙ্গে খারাপ ব্যবহার করে, পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার না করে, অসদাচরণ করার কারণে পিতামাতা তার প্রতি অসন্তুষ্ট হয়ে যায়, তাহলে পিতামাতার অসন্তুষ্টিতে আল্লাহ তাআলা নারাজ হয়ে যাবেন। আর এর কারণে মহান আল্লাহ তাআলা তাকে জাহান্নামে প্রবেশ করাবেন। সকলে বলেন নাউজুবিল্লাহ। তাহলে পিতামাতা হলো জান্নাতে যাওয়ার কারণ, অথবা পিতামাতার অসদাচরণ কারণে, তাদের সঙ্গে খারাপ ব্যবহার করার কারণে এই সন্তানকে জাহান্নামেও যেতে হতে পারে। তাহলে পিতামাতা কত সন্তানের জন্য রহমত, যে জান্নাত লাভের একটি কারণ। পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করলে, তাদের সঙ্গে ভালোবাসার দৃষ্টিতে যদি কোনো সন্তান তাকায়, তাহলে এর বিনিময় কি?
প্রতিবার তাকানোর বদলতে মহান আল্লাহ তাআলা এক একটি কবুল হজের সওয়াব দান করবেন।
সুবহানাল্লাহ।
মিশকাত শরীফ দ্বিতীয় খণ্ড 260 নম্বর পৃষ্ঠাতে রয়েছে, قال رسول الله صلى الله عليه وسلم ما من ولد بار ينظر إلى والديه نظرة رحمة إلا كتب الله له بكل نظرة حجة مبرورة। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে সন্তান তার পিতামাতার দিকে ভালোবাসার দৃষ্টিতে তাকাবে, বাধ্য সন্তান, পিতামাতার অনুগত সন্তান পিতামাতার দিকে ভালোবাসার দৃষ্টিতে তাকাবে, বিকুল্লে নজরাতিন হাজ্জাতান মাবরারা, প্রতিবার তাকানোর বদলতে মহান আল্লাহ তাআলা এক একটি কবুল হজের সওয়াব দান করবেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ক্বালু, সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়া ইন নাযারা কুল্লা ইয়াউমিন মিয়াতা মাররা, যদি কোনো সন্তান পিতামাতার দিকে প্রতিদিন শতবার তাকায় তাহলেও কি তাকে এই পরিমাণ সওয়াব প্রদান করা হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, ক্বালা নাম, নবীজি বলেন হ্যাঁ। আল্লাহু আকবার ওয়া আতয়াব, মহান আল্লাহ তাআলা তিনি হচ্ছেন মহান, তিনি হচ্ছেন পুত পবিত্র। সন্তান যদি পিতামাতার দিকে দৈনন্দিন শতবার তাকায় ভালোবাসার দৃষ্টিতে, মহান আল্লাহ তাআলা তাকে শতবার কবুল হজের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে তো এটা সন্তানের জন্য কত বড় সৌভাগ্যের বিষয়। হজ করতে পারে নাই, তাহলে পিতামাতার দিকে তাকিয়ে প্রতিদিন তাকিয়ে সে কবুল হজের সওয়াব এখান থেকে সে অর্জন করতে পারবে। সকলের জন্য কি হজ করার সুযোগ আছে? করতে পারবে? সামর্থ্য না থাকলে করবে কিভাবে? কিন্তু হজ করার, হজের সওয়াব অর্জন করার সুযোগ বাড়িতে রয়েছে, সেখানে কোনো খবর নেই। মাজারে যায়, পীরকে যে সেজদা দেয়, নিজের পিতার সেবা করে না, পিতামাতার সেবা করে না, ওই পীরকে যে, ভণ্ড পীরকে যে সেজদা করে, সেখানে যে টাকা দেয় মাজারে, অথচ সেটা শিরক, সবচেয়ে বড় গুনাহ। ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরক হলো সবচেয়ে বড় জুলুম। এই জন্য পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করে, খেদমত করে, সেবা যত্ন করে, তাদের দিকে ভালোবাসার দৃষ্টিতে তাকিয়ে বান্দা কবুল হজের সওয়াব অর্জন করতে পারে। কথা ঠিক কিনা?
3 নাম্বার, সন্তান যদি পিতামাতার দিকে ভালোবাসার দৃষ্টিতে তাকায়, ভালো ব্যবহার করে, তাহলে এটা তার জান্নাতে যাওয়ার কারণ হবে। কিন্তু পিতামাতাকে পেল, পাওয়ার পরে সে যদি জান্নাতে যেতে না পারে তাহলে তার জন্য ধ্বংস। সহিহ মুসলিম শরীফের হাদিস, মিশকাত দ্বিতীয় খণ্ড 256 নম্বর পৃষ্ঠাতে রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, রগিমা আনফুহু রগিমা আনফুহু রগিমা আনফু। নবীজি বলেন, ধ্বংস হোক, ধ্বংস হোক, ধ্বংস হোক। সাহাবা ইকরাম জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, কে ধ্বংস হবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, মান আদরাকা ওয়ালিদাইহি, যে ব্যক্তি তার পিতা মাতাকে পেল, ইনদাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা, যে ব্যক্তি তার পিতামাতা উভয়কে পেল অথবা দুজনের একজনকে পেল বার্ধক্যে, সুম্মা লাম ইয়াদখুলিল জান্নাহ, এরপরে সে জান্নাতে যেতে পারল না। পিতামাতাকে পেল, পিতামাতাকে পাওয়ার পরেও যদি সে জান্নাতে যেতে না পারে তাহলে সেই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। সকলে বলেন নাউজুবিল্লাহ। আজকে অনেকে পিতামাতা উভয়কে পেয়েছে অথবা কোনো একজনকে পেয়েছে, এরপরেও যদি সেবা যত্ন করে সে জান্নাতে প্রবেশ করতে না পারে, এর চেয়ে হতভাগ আর কেউ হতে পারে না। সুতরাং যাদের পিতামাতা এখনো বেঁচে রয়েছে, যদি পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করে, পিতামাতাকে খুশি করতে পারে, সন্তুষ্ট করতে পারে, তাহলে মহান আল্লাহ তাআলা এই আমলের বদলতে তাকে জান্নাত দান করবে। সুবহানাল্লাহ। জান্নাত কোথায় পাওয়া যাবে খবর নাই। আল্লাহর হকের পরে বান্দার হকের মধ্যে পিতামাতার হক হলো বড় হক। এই হক সেবা যত্ন এটা করে বান্দা জান্নাত লাভ করতে পারে। পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করলে পিতামাতার দোয়া পাওয়া যাবে। যদি পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার না করে তাহলে দোয়ার পরিবর্তে, ভালো দোয়ার পরিবর্তে বদদোয়া আসবে। মুআজামে কবির গ্রন্থ রয়েছে, আর অন্যান্য হাদিস গ্রন্থ রয়েছে, তিন ব্যক্তির দোয়া বিফল হয় না। قال رسول الله صلى الله عليه وسلم ثلاث دعوات مستجابات لا شك فيهن। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তিন শ্রেণীর মানুষের দোয়া তিন ব্যক্তির দোয়া বিফল হয় না, নিঃসন্দেহে কবুল হয়ে যায়। এই তিন শ্রেণীর মানুষ হলো বা তিন ব্যক্তি হলো দাওয়াতুল ওয়ালিদ, পিতা মাতার দোয়া, ওয়া দাওয়াতুল মুসাফির, ওয়া দাওয়াতুল মাজলুম, মুসাফিরের দোয়া, মুসলিমের দোয়া। পিতামাতা যদি সন্তানের জন্য দোয়া করে, মহান আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করবেন। এই দোয়া বিফল হবে না, এটা বিফল হবে না, এই দোয়া কবুল হবে। কবুল হওয়ার ক্ষেত্রে কোনো সন্দেহ নেই। আপনার সন্তান যদি নেককার হয়, সে যদি জেনারেল লাইনেও শিক্ষিত হয়, সে যদি নেককার হয়, এই সন্তান ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, অ্যাডভোকেট হবে, জজ হবে, এসপি হবে, তার মাধ্যমে আপনার সুনাম সুখ্যাতি ছড়াবে। নেককার বলবে সে একজন ভালো ডাক্তার এবং নেককার সে একজন ডাক্তার, তার মাধ্যমে আপনার প্রশংসা চারিদিকে ছড়িয়ে পড়বে। আর ওই সন্তান যদি নেককার না হয়, তাহলে ফেন্সিডিল খাবে, গাঁজা খাবে, হিরোইন খাবে, ইয়াবা নিয়ে পড়ে থাকবে, তার জীবনটাও শেষ হবে, সমাজ শেষ হবে, দেশ শেষ হবে, শান্তি বলতে আপনার পরিবারে কোনো কিছুই থাকবে না। কথা ঠিক কিনা? এগুলো হলো সমাজের ব্যাধি। এই জন্য সন্তান নেককার হওয়ার এটা হলো একটি দোয়া। তিন নাম্বার হলো মালুন হালালুন, হালাল সম্পদ। আল্লাহ তাআলার কাছে যে দোয়া করা হয়, হে আল্লাহ দুনিয়াতে আপনি আমাকে কল্যাণ দান করুন। তৃতীয় নম্বর কল্যাণ তা হলো হালাল সম্পদ। কারণ কোন ব্যক্তি যদি হালাল সম্পদ থাকে, তার এই হালাল সম্পদ সে সামান্য সে খরচ করে, হাদিসের মধ্যে রয়েছে তামারাতুন, যদি একটি খেজুরও সে খরচ করে আল্লাহর রাস্তায় সে ব্যয় করে, তাহলে পাহাড় সমপরিমাণ আল্লাহ তাআলা তাকে সওয়াব দান করবেন। আর যদি সম্পদ যদি তার হালাল না হয়, এই সম্পদ দুনিয়াতেও কোনো কাজে আসবে না, সাময়িক কিছু তাকে আরাম দিতে দিলেও দেখবেন বাস্তবিকভাবে তার অন্তরে কোনো শান্তি প্রশান্তি থাকে না। আর মরার পরে তো সেটা রয়ে গেছে। হারাম সম্পদের উপার্জনের যে কি শাস্তি সেটা বুঝতে পারবে। এই জন্য তিন নাম্বার হলো হালাল সম্পদ পাওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে দোহাই, আল্লাহ আপনি আমাকে দুনিয়াতে কল্যাণ দান করুন, অর্থাৎ হালাল সম্পদ আপনি আমাকে দান করুন। সম্পদ এটা কোনো নিন্দনীয় নয়, কারণ দুনিয়ার এই পার্থিব জগতের আল্লাহ তাআলা সম্পদ এবং সন্তান সন্ততিকে আল্লাহ তাআলা দুনিয়ার সৌন্দর্য হিসাবে আখ্যায়িত করেছেন। আল্লাহ তাআলা বলেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। আল্লাহ তাআলা বলেন আল মালু ওয়াল বানুন, সম্পদ এবং সন্তানাদি এই পার্থিব জগতের সৌন্দর্য। তাহলে মহান আল্লাহ তাআলা এটা দিয়েছেন মানুষের সৌন্দর্যের জন্য।
এবং এই দুটি জিনিস আল্লাহ তাআলার কাছে এমন প্রিয় যে মাধ্যমে আল্লাহ তাআলা বান্দাকে পরীক্ষা করেন। যেমন আল্লাহ তাআলা বলেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, তোমাদের সম্পদ এবং তোমাদের সন্তান সন্ততি এগুলি হলো একটা বড় পরীক্ষা স্বরূপ। অর্থাৎ আল্লাহ তাআলা সম্পদ দিয়ে মানুষকে পরীক্ষা করবেন এবং সন্তান আদি দিয়ে মানুষকে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন। সম্পদ সে কোন পথে উপার্জন করলো আর কোন পথে ব্যয় করলো। সন্তান আল্লাহ পাক দান করেছেন, এই সন্তানকে সে কোন পথে পরিচালনা করলো, সন্তানকে কি নেককার হিসাবে রেখে গেল না একজন পাপিষ্ঠ হিসাবে রেখে গেল, এই সন্তানের মাধ্যমে মহান আল্লাহ তাআলা সম্পদের মাধ্যমে মানুষকে পরীক্ষা করবেন। এই দুইটা জিনিস দ্বারা পরীক্ষা। তাহলে সন্তান সম্পদ, তাহলে সম্পদ হালাল হতে হবে। হালাল সম্পদ এটা আপনার আখিরাত তৈরি করবে। হালাল সম্পদ দিয়ে আপনি এমন আমল করতে পারবেন যে আপনি ইন্তেকালের পরেও তার সওয়াব আপনি পেতেই থাকবেন। সম্পদ এবং সন্তান, যেমন মুসনাদে বাজ্জারের একটি হাদিস, মানুষ মারা যাওয়ার পরে সব আমলের পথগুলি বন্ধ হয়ে যায়, যায় কিনা? সব আমলের পথ বন্ধ হয়ে যায়। কয়টা বাকি থাকে? কয়টা বাকি থাকে? তিনটা। এটা একটা প্রসিদ্ধ, এটা মুসলিম শরীফের হাদিস, তিনটা বাকি থাকে। মুসনাদে বাজ্জারের মধ্যে রয়েছে 7টি আমল বাকি থাকে। কয়টা? 7টা।